এক এলাকায় একটা প্রসিদ্ধ কূপ ছিল। সেই এলাকার সমস্ত লোকেরা সেই কূপ থেকে পানি নিত। একদিন আট দশ বছর বয়সী দুই বন্ধু সেই কূপের পাশে খেলার সময় তাদের দুইজনের মধ্য থেকে একজন সেই কূপের মধ্যে পড়ে গেল। অপর বন্ধু কূপের পাশে দাঁড়িয়ে চিৎকার করে মানুষের কাছে সাহায্য চাইতে লাগলো। ঘটনাক্রমে সেই দিন কূপের আশেপাশে কোনো লোকই ছিল না। কোনো ধরনের উপায় অন্তর না পেয়ে সেই ছোট আট বছর বয়সী ছেলেটি তার বন্ধুকে বাঁচানোর জন্য কূপের পাশে থাকা রশিতে বাঁধা বালতি কূপের মধ্যে নামিয়ে দিল আর অনেক কষ্ট করে তার বন্ধুকে কূপ থেকে বের করে আনলো। তারা দুইজনই এলাকায় এসে যখন এই ঘটনা বলল, কেউ তাদের কথা বিশ্বাস করলো না যে এই ছোট আট বছরের বাচ্চা কিভাবে আরেকটা দশ বছরের বাচ্চাকে কূপের নিচ থেকে টেনে তুলতে পারে। সেই এলাকায় একজন জ্ঞানী লোক ছিল, সে বলল, হ্যাঁ, ওরা দুজনেই সত্য কথা বলছে। কারণ সেই ছেলেটি যখন তার বন্ধুকে কূপ থেকে টেনে তুলছে তখন তাকে এই কথা বলার মতো কোনো লোক ছিল না যে তুই এই কাজটা পারবি।